এই সাইডে যা, এই সাইডে যে সাইডে রোদ কমে এই সাইডে যা।
ভিউয়ার্স, যে যেখান থেকে দেখছেন সবাইকে শুভেচ্ছা অভিনন্দন।
ভাল লাগে না,
এটা হলো সুন্দরবনের
ভাল লাগে না ভাই।
ক্রোকোডাইল টাওয়ার, কর্মদল সুন্দরবন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে ওকে।
এই এটা হলো পাঁচতলা বিশিষ্ট টাওয়ার। এখানে সর্বোচ্চ উপরে উঠলে সুন্দরবনের সব কিছু দেখা যায়।
ভাই এইসব জায়গাতে মোবাইল দিয়ে রিল দিতে হবে, ছবি এইসব জায়গা না।
আমি আমি আপনাদেরকে সব কিছু দেখানোর চেষ্টা করব।
আয় চলে আয়, চলে আয়, চলে আয়, নাই রিল বানাতে হবে। ছবি তোলা যাবে না কিন্তু ভাল লাগবেন না, হুম, ভালো হবেন না, ছবি ভাল লাগবেন না, পছন্দ হবেন না।
এখানে আমরা দেখানোর চেষ্টা করব। তো এখানে এটা পরে পরে উঠবো আমরা।
হ্যাঁ হ্যাঁ, ফোন কো কিন্তু আমার একটা ভিডিও করে, এই এই যে পুরোটা নিয়ে ওয়াই।
এটা ওই উপরে উঠলে সব সুন্দরবনের সব কিছু দেখা যায়, যে অনেকে উঠতেছে। তো এখানে আমরা সুন্দরবনের ভিতরে প্রবেশ করব। তো আমরা এখানে মাঝামাঝি চলে যাচ্ছি। তো এখানে অনেক অনেক যাচ্ছে, আমরা ভিতরে ভিতরে প্রবেশ করতেছি। ভিতরে আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব গহীন জঙ্গল। আমরা গহীন জঙ্গলের ভিতরে প্রবেশ করেছি। এখানে কচি কাঁচা অনেক রয়েছে, কচি কাঁচা বাচ্চারা রয়েছে আর চলে এসেছে। এখানে শিক্ষা সফরে সবাই এসেছে।
না না না, সমস্যা। না সমস্যা তো কথা কিনা দিবেন একটু পরে মামি, একটু পরে খাই মামি, খাইতে কোনো সমস্যা নেই, পেটের সমস্যা এগুলো আরেক ধরেন আমার খাইছেন
এখানে সরু পথ, সরু পথ দিয়ে আমরা আগাচ্ছি। এখানে অনেক লোক আগাচ্ছে। এখানে কুমিরের প্রজনন কেন্দ্র, এখানে কুমির প্রজনন করে। এখানে জটলা বেঁধেছে। এখানে আমরা এখন কোন দিকে কোন দিকে হাঁটবো সেগুলো সিদ্ধান্ত নিচ্ছে এখানে গ্রুপ। আমরা আমরা সামনে যাই, সামনে যাই, যেখানে যেখানে বন্ধ হবে ওখান থেকে আমরা রিটার্ন ব্যাক করব।
হুজুরের পিছে পিছে আটেন, হুজুর দুকা বলাই
যাই যান, আমরা সামনে যান।
আর হুজুরের পিছে।
আমরা কোন দিকে যাব সিদ্ধান্ত করতে পারতেছিলাম না, তো অবশেষে আমরা সিদ্ধান্ত নিলাম এদিকে যাব। যাও যাও বাবা যাও।
এই সাঁকোটা কই কেন? আরো পথ আছে তো, আমরা গেছি না এর আগে।
হুম
গেল না কয়েকজন দেখলাম, ওইদিকে দেখছিলাম।
হুম
এইটা কার? লাল পরি কার? এই যে এই যে লাল পরি
এইদিকে এই রাস্তা দিয়ে ঢোকা যাবে?
না, এই রাস্তা দিয়ে যাইতে ওদিক দিয়া।
ওই যে ওইদিকে সোজা না পূর্ব দিকে?
হুম
না না, এই যে এইদিকে যে রাস্তাটা।
হুম।
না না না, এই গাইড না থাকলে
আর বানর দেখছি।
এদিকে আসো, এটি গহীন জঙ্গল। আমরা গহীন জঙ্গলের ভিতরে প্রবেশ করেছি।
মানুষের ভয় করে না বাবারে।
এখানে বাঘ আছে কিনা, ওই সাইডে নদী। চলো
আইসে পড়ো।
আপনাদের গহীন জঙ্গল দেখানোর চেষ্টা করছি। চলো বাবা, হুম
গেল তো দেখলাম, এখন এখান থেকে ওনারা আবার বলছে যে
চলো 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 যাও, আস্তে আস্তে যাও।
নাই বাস্তবে দেখতে পারবো না।
চলো,
এটা একজন পারফেক্ট একজন জানা লোক ছাড়া এইভাবে কোন দিক দিয়ে কোন দিক দিয়ে
একটা গাইড দরকার, একটা গাইড। ওখানে গাইড আছে তো, ওখানে গাইড আছে।
শুধু
একটা একটা গাইড নিয়ে নিলে, একজন গাইড নিয়ে নিলে ও ঘুরে ঘুরে দেখাবে।
একজনের নিয়ে নিতে হবে।
আসলে সুন্দরবনের ভিতরে গাইড ছাড়া ওইভাবে দেখা সম্ভব হয় না, কারণ কোন দিক থেকে কোন দিকে যাব সেই পথ আসলে আমরা অচেনা মানুষ, দেখা খুবই কষ্টকর। আপনারা পরবর্তী যারা আসবেন তারা প্রথমে একটা গাইড নিয়ে নেবেন। গাইড নিলে আপনারা দেখতে সুবিধা পাবেন। এখানে গহীন জঙ্গল, আমরা গহীন জঙ্গলের ভিতরে ঢুকে পড়েছি।
সত্যি পা আমি দিছি, সত্যি দেখছিলাম। হ্যাঁ, আমিও দেখছিলাম। তুমি ওই ওটা দাঁড়াইছি।
এখানে একটি বিশাল বটগাছ রয়েছে।
আলু আলু আলু
এই দাঁড়াও দাঁড়াও, আমরা ওইটার উপরে উঠবো, দাঁড়াও। হ্যাঁ, আমরা আবারও রিটার্ন ব্যাক করলাম। মিনা মিনা যাবা ওটার উপরে? আবারও ব্যাক করলাম, আমরা এটার উপরে আবার উঠবো। উঠে আপনার এটার উপর থেকে পাঁচতলা বিশিষ্ট, তো এটার উপরে উঠলে আপনার সম্পূর্ণ সুন্দরবনের সব দেখা যায়। আমরা দেখব। আমরা উঠে স্টার্ট করলাম, চলো।
আমি এবার করব।
এই যে আমার মামনি দৌড়ে দৌড়ে উঠে উঠে চলে যাচ্ছে। মামনি, তোমার সুন্দরবনে এসে কেমন লাগছে?
অনেক অনেক হ্যাপি, অনেক অনেক হ্যাপি।
হুম, আমার মামনি বলছে সুন্দরবনে এসে অনেক অনেক হ্যাপি। আপনারা এখানে বিশ্রামের ব্যবস্থা রয়েছে, হয়রান হলে এখানে বসতে পারবেন। প্রতিটা তলায় বিশ্রামের ব্যবস্থা রয়েছে। এই যে এখানে লোকজন নিচে অপেক্ষা করতেছে। আমরা টপে চলে যাব। আমরা এখানে অলরেডি চারতলায় উঠে গেছি। এই যে এখানে খালের ভিতর দিয়ে, নদীর ভিতর দিয়ে সুন্দরবনের লোকজন পর্যটক দেখতেছে। এখানে দেখলে হয়তো বাঘ কুমিরের সাথে দেখা হয়। এই নদীগুলো সুন্দরবনের ভিতর দিয়ে এঁকে বেঁকে চলে গেছে।
এবার আমি
ম্যানগ্রোভ সুন্দরবন। আমরা টপ ফ্লোরে চলে যাচ্ছি। টপ ফ্লোরে চলে গেলে দেখা যায় সুন্দরবনের উপর থেকে সুন্দরবনের দৃশ্যগুলো সব দেখা যায়। আমরা উঠতে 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 উঠে গেলাম। আমরা উঠতে উঠতে এই পর্যন্ত ষষ্ঠ তলায় উঠে গেলাম, ছাদের উপরে টপ ফ্লোরে।
উঠতে পারছি,
এখানে অনেক লোক।
সব দেখা যাচ্ছে। Wow, it's so nice.
উপর থেকে সুন্দরবন অনেক সুন্দর, বিশাল বিশাল আয়তনে সুন্দরবন।
Guys, দেখতেই
এই সুন্দরবনটা উপর থেকে উপর থেকে পাখির চোখে দেখা যায়।
ওই যে ভাইয়া দাই আব্দুল্লাহ নেমে যাই। আম্মু ভাইয়া আব্দুল্লাহ স্যার বাঘ নাই।
এখানে এখানে এই যে অপেক্ষারত, কোথায় তোমার আম্মু কই?
আম্মু
হুম, কোথায়?
এইদিকে
হাই,
নামতে বলছে, নামতে বলছে।
সবাই নিচে অপেক্ষা
আচ্ছা,
অপেক্ষমান। আমরা প্রায় ষাট ফিট উঁচুতে রয়েছি। আমরা ষাট ফিট উঁচুতে আপনাকে আপনাদেরকে সুন্দরবন দেখানোর চেষ্টা করছি। অনেক উপরে, ষাট ফিট উঁচুতে, ষাট ফিট উঁচুতে পাখির চোখে সুন্দরবন দেখা। তো আমরা ষাট ফিট উঁচুতে উঠে উঠেছি। হুম
না, শেষ পানি। আসো, চলো যাই। আসো।
চলো চলো আল্লাহ চলো আল্লাহ চলো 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 আসো স্যার।
আসো
আস্তে আস্তে নামো দেখি।
আবু, আসো। এরো
হুম আঁকা আঁকা বাঁকা পথ পথ বেয়ে গেছে
আবু, আসো।
সুন্দরবনের গহীন বিস্তীর্ণ বনভূমি, গহীন বিস্তীর্ণ বনভূমি সুন্দরবন। আসলে পাখির চোখে দেখে শেষ করা যায় না। এই যে এই যে পর্যটকরা এখানে নৌকা ভ্রমণ করে, নৌকা দিয়ে তারা দেখতেছে।
অনেক রোদ।
ধন্যবাদ সবাইকে।